শিলচরবাসীর বহু প্রতীক্ষার অবসান। অবশেষে শুরু হলো শহরে প্রস্তাবিত ফ্লাইওভার প্রকল্পের মাঠ পর্যায়ের কাজ। শিলচর শহরে শুরু হয়েছে প্রস্তাবিত ফ্লাইওভার প্রকল্পের প্রাথমিক সার্ভে। আজ বুধবার দিনভর অম্বিকাপট্টি পয়েন্ট থেকে দেশবন্ধু রোডের মুখ পর্যন্ত এলাকায় এই সার্ভে পরিচালিত হয়।
1.40।
দিল্লির নয়ডা ভিত্তিক ডিজাইন অ্যাসোসিয়েটরের তিনজন বিশেষজ্ঞ পূর্ত বিভাগের সড়ক এবং বিল্ডিং শাখার কর্মকর্তাদের সঙ্গে নিয়ে যৌথভাবে এই কাজ সম্পন্ন করেন। সার্ভের মাধ্যমে মূলত ফ্লাইওভারের নকশা, দুপাশের সার্ভিস রোড এবং নালা নির্মাণের জন্য প্রয়োজনীয় জমির পরিমাণ নির্ধারণ করা হচ্ছে। এই পুরো প্রক্রিয়া ব্যবহৃত হচ্ছে আধুনিক differential global positioning system অর্থাৎ ডিজিপিএস প্রযুক্তি, যার মাধ্যমে নির্ভুলভাবে চিহ্নিত করা হচ্ছে জমির লাল দাগের সীমারেখা। এই সার্ভে সম্পন্ন হলে জমি অধিগ্রহণ, নকশা অনুমোদন এবং নির্মাণে প্রাথমিক ধাপ শুরু হবে বলে পূর্ত দপ্তর সূত্রে জানা গেছে।